আসসালামু আলাইকুম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর রাজনৈতিক পরিস্থিতি কেমন, গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, এইসব বিষয়ে ডোনাল্ড লু খবর নিয়েছেন। যে খবর তিনি নিয়েছেন বা আলোচনা করেছেন সুশীল সমাজের প্রতিনিধি বা বিভিন্ন অংশের যারা উপস্থিত ছিলেন, মানবাধিকার কর্মী, শ্রমিক নেত্রী, তাদের কাছ থেকে কিন্তু ভালো তিনি অভিমত পাননি বা মতামত পাননি। বরং সেই পরিস্থিতি যে আরও নাজুক হয়েছে, সার্বিক পরিস্থিতি, তাতে ডোনাল্ড লু গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। সেই খবরটি এসছে। ডোনাল্ড লু বাংলাদেশ সফরের প্রথম ভাগেই নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছেন। পিটার ডিহাসের বাসায় এই বৈঠকটি হয়। সেখানে খোলামেলা কথা বলেছেন। তিনি জানতে চেয়েছেন যে নির্বাচন পরবর্তী বাংলাদেশের পরিস্থিতিটা কি। খবরে বলা হচ্ছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশের রাজনৈতিক ও নাগরিক অধিকারের চর্চা কতটা অবাধে হচ্ছে তা জানতে চেয়েছেন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। মঙ্গলবার বিকেলে ঢাকায় নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক মত বিনিময় সভায় বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পাশাপাশি এখানকার অর্থনীতি, শ্রম অধিকার, জলবায়ু পরিবর্তন বিষয়েও ডোনাল্ড লু জানতে চেয়েছেন। আলোচনায় ফিলিস্তিনি পরিস্থিতি গুরুত্ব পেয়েছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিন দিনের সফরে প্রথমেই তিনি নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করেন। এ সময় গাজায় ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে ডোনাল্ড লু বাংলাদেশের এই নাগরিক প্রতিনিধিদের কাছে মতামত জানতে চান। এ সময় তারা ফিলিস্তিন পরিস্থিতি, বিশেষ করে গাজায় ইসরায়েলের নৃশংসতা এবং যুক্তরাষ্ট্রের বিক্ষোভ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার বেশ সমালোচনা করেন বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন ডেইলি স্টারের সম্পাদক Mahfuz Anam, Bangladesh centre for women workers সলিডারিটির নির্বাহী পরিচালক কল্পনা আক্তার, মানবাধিকার কর্মী মোহাম্মদ নূর খান লিটন, চাকমা সার্কেলের রানী ও মানবাধিকার কর্মী ইয়ান ইয়ান, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্দোলনের সংগঠক সোহানুর রহমান এবং তরুণ সংগঠক মাহমুদা আক্তার মনীষা। মত বিনিময় সভা শেষে বাইরে অপেক্ষমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে সোহানুর রহমান বলেন, নির্বাচন পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার, শ্রম অধিকার, অর্থনৈতিক পরিস্থিতি, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা, মধ্যপ্রাচ্য পরিস্থিতি সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, ডোনাল্ড লু নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছে নির্বাচন পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানতে চান। বিশেষ করে রাজনৈতিক পরিবেশ কেমন, নাগরিক সমাজ কোন অবস্থায় কাজ করছে ইত্যাদি। তখন ডোনাল্ড লুকে জানানো হয়, নাগরিক ও রাজনৈতিক অধিকারের ক্ষেত্র সামগ্রিকভাবে সংকুচিত হয়েছে।
এই পর্যায়ে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চেয়েছিল, নির্বাচন হয়ে গেছে, সরকার তার মতো করে কাজও করছে। এমন পরিস্থিতিতে এমন চাপ কেন, এমনটা তারা আশা করেননি, এটা উদ্বেগের। তার মানে এক উদ্বেগ প্রকাশ করছেন তিনি। আলোচনায় মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতার প্রেক্ষাপটে ডিজিটাল নিরাপত্তা আইন ও পরবর্তী সময়ে প্রণয়ন করা সাইবার নিরাপত্তা আইনের প্রসঙ্গও আসে। এ বিষয়ে শোনার পর ডোনাল্ড লু নিজের উদ্বেগের কথা জানান। তার মানে নতুন যে সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনের বদলে, তা নিয়েও ডোনাল্ড লু উদ্বেগ প্রকাশ করছেন। গাজায় ফিলিস্তিনিদের গণহত্যা বন্ধ এবং এই নিয়ে যুক্তরাষ্ট্রের বিক্ষোভের বিষয়টি আলোচনায় এসেছে কিনা জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, নাগরিক সমাজের প্রতিনিধিরা প্রায় সবাই ফিলিস্তিন পরিস্থিতির নিন্দা জানান এবং এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকার সমালোচনা করেন। পাশাপাশি তারা যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনিদের সহমর্মিতায় আয়োজিত বিক্ষোভ দমনে যুক্তরাষ্ট্রের পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। ডোনাল্ড লু বাংলাদেশের শ্রম অধিকারের বিষয়ে জানতে চেয়েছেন বলে জানা গেছে। এই বিষয়ে জানতে চাইলে শ্রমিক নেতা কল্পনা আক্তার জানান, শ্রম আইনের সংস্কার ও তৈরি পোশাক শিল্পের কর্মীদের বেতন নিয়ে আন্দোলনের সময় যেসব মামলা হয়েছিল সেগুলোর পরিস্থিতি সম্পর্কেও ডোনাল্ড লু জানতে চেয়েছেন। তিন দিনের সফরে ডোনাল্ড লু সকালে ঢাকায় আসেন, কলম্বো থেকে তিনি আসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মহাপরিচালক তাকে স্বাগত জানান। তারপরে সরাসরি তিনি যুক্তরাষ্ট্র দূতাবাসে যান, সেখান থেকে তিনি পিটার হাসের বাসায় মত বিনিময় করেন। সন্ধ্যায় তিনি যান সালমান এফ রহমানের নৈশভোজে যোগ দিতে। দর্শক, এই হচ্ছে মানে প্রথম দিন, অর্থাৎ প্রথমেই তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন পরবর্তী অবস্থা, মত প্রকাশের স্বাধীনতা, নাগরিক অধিকার, এইগুলো কি অবস্থায় আছে এগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন। নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছ থেকে শুনে তিনি তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। এরপর তিনি বিষয়টি জানি না সালমান এফ রহমানের সঙ্গে তিনি এ বিষয়ে কথা বলেছেন কিনা, নিশ্চয়ই তাদের উদ্বেগ উৎকণ্ঠাটা তাদের কাছে কোনো না কোনো ফর্মে তারা জানাবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।